এটা নিজের উদ্যোগে করা হয়েছে, বাবা সহযোগিতা করছি, আমি নিজে গাছপালা বসাইছি, বাকি বেড়া টেরা দিছি, আমার বাবা বাকিটা সবজি লাগাইছে, গাছপালা কিছু লাগাইছে, লাগাইছে এখন সবজি আবাদ করা হয়েছে, খাওয়া দাওয়া চলতেছে, নিজে কিছু বিক্রি করা হচ্ছে, চলতেছে। অনেক বেগুন গাছে বেগুন, ভালো ভালো বেগুন আছে, বেগুন গাছ আছে, দুন্দুল লাগানো হয়েছে, লাউ গাছ, সিম গাছ, তারপরে পেঁপে গাছ আছে ওই জায়গায়, কিছু পেঁপে ধরা হয়েছে। তারপরে এখানে পুঁই শাক আছে।
খন্ডাল খন্ডাল জানো জানো।
আমি।
নাকি?